আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাদের সকলের উপরে শান্তি এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, আমরা muslim, আমাদের হাত এবং মুখের দ্বারা কোনোদিন যেন কেউ কষ্ট না পায়। বাংলাদেশী সেবা পার্টির লক্ষ্য, কোনোদিন আমরা চাই না আমাদের দেশে যারা ধান্দাবাজ সাংবাদিক রয়েছে তাদেরকে সাথে নিয়ে চলতে। আমরা কোনোদিন চাই না যারা লোভী এবং হিংসুক তাদেরকে সাথে নিয়ে চলতে। আমরা কখনো জ্বালানোর, পোড়ানোর এবং আগুন লাগানোর রাজনীতি পছন্দ করি না, কারণ এই ক্ষণিকের পৃথিবী থেকে আমাদের বিদায় নিয়ে চলে যেতে হবে। আপনি ক্ষমতায় আসেন চাই না আসেন, বাংলাদেশী সেবা পার্টি কখনো আসুক চাই না আসুক, কিন্তু ভালো উসুলগুলি বলতে তো কোনো দোষ নেই। আপনাদের পছন্দ হলে অবশ্যই আপনারা ভিড়বেন, আপনারা সবাই মিলে অবশ্যই সেবা পার্টিকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা কখনো আমাদের যে বাক স্বাধীনতা রয়েছে সেই বাক স্বাধীনতা কখনো কারোর বিরুদ্ধে প্রয়োগ করতে চাই না। আমরা সবসময় সত্য কথা এবং সৎ চরিত্র দেখাতে চাই। সত্য কথা আমরা সব জায়গায় বলতে চাই, ক্ষেত খামারে হোক, চা স্টলে হোক, শিক্ষাঙ্গনে হোক, ভ্রমণকালে হোক, সব জায়গায় আমরা সত্য কথা প্রচার করতে চাই। আর আমরা সবসময় বর্জন করতে চাই খুন, হত্যা, কাউকে বধ করা, কাউকে গালি দেওয়া, হাতে লাঠি নেওয়া, লগি বৈঠা নেওয়া, অস্ত্র নেওয়া, এগুলি আমরা বর্জন করে বাংলাদেশে চলাফেরা করতে চাই। আমরা সবসময় আল্লাহ তাআলার কৃপা নিয়ে বেঁচে থাকতে চাই। আমরা কখনো চাই না, বাংলাদেশী সেবা পার্টি কখনো চায় না, চায় না ধর্মের নামে বিভেদ সৃষ্টি করতে, বিচ্ছেদের কোনো পাঁচিল এরা তৈরি করতে চায় না। মানুষ হিসেবে মানুষকে ইজ্জত দিতে চায়, সম্মান দিতে চায়, হোক সে দলের লোক, হোক সে বিরোধী দলের লোক। এটিই হচ্ছে মূলত বাংলাদেশী সেবা পার্টির লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে কিছু লক্ষ্য উদ্দেশ্য।
বাংলাদেশী সেবা পার্টির কেউ কখনো কারোর বিরুদ্ধে অপপ্রচার করতে চায় না, কুৎসা রটাতে চায় না, ষড়যন্ত্র করতে চায় না, শারীরিক নির্যাতন করতে চায় না, দৈহিক নিপীড়ন করতে চায় না। কারণ মানুষকে মানুষ হিসেবে সম্মানের সাথে দেখতে চায় দেখতে চায়। কোরআনের শিক্ষাতে রয়েছে সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। বানি আদম, আদমের সন্তানকে আল্লাহ তাআলা ইজ্জত দিয়েছেন, তো আমরা কেন ইজ্জত দিতে পারবো না? বাংলাদেশী সেবা পার্টি চায় এদেশের যারা হিন্দু রয়েছেন, মুসলমান রয়েছেন, বৌদ্ধ রয়েছেন, খ্রিস্টান রয়েছেন, জৈন রয়েছেন, কাদিয়ানি রয়েছেন, শিখ রয়েছেন, বাহাই রয়েছেন এবং আরও অন্যান্য যত মতবাদধারীরা রয়েছেন, তাদের সকলকে স্বচ্ছ পানি, গ্যাস, বিদ্যুৎ, যাদের ঘর নেই তাদের ঘর, চওড়া সড়কের ব্যবস্থা, মাঠ ভরা ফসলের জন্য তারা ব্যবস্থা করতে চায়। এছাড়া মাছ, মাংস, ফল ও শাকসবজি অল্প দামে কিভাবে সবাই অর্জন করতে পারবে সে ব্যবস্থা করতে চায়। এজন্য আপনাদের সাপোর্ট চাই। এ যাবৎ অনেকেই ভালো ভালো কাজ করেছেন, আমরাও সেই আশা নিয়ে আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আমরা চাই সবাই মিলে bangladesh থেকে দুর্নীতি, দুষ্কৃতি, ভ্রষ্টাচারকে মুক্ত করতে। আমরা চাই খাদ্য খাবারে, পানীয় জলে, ঔষধপাতিতে ভেজাল মুক্ত একটি দেশ, নকল মুক্ত শিক্ষাঙ্গন আমরা সব সময় চাই। আমরা সৎ মানুষকে কদর করতে জানি, সততা এবং সহমর্মিতা কিভাবে দেখাতে হয় বাংলাদেশের সেবা পার্টির লোকেরা সেটা জানে। আমরা কোনো দিন কোনো কালেও চাই না আমাদের কারোর কারণে কোনো একজন মানুষ ক্ষতি সাধ ক্ষতির ভিতরে পড়ে যাক, কোনো একজন মানুষ কষ্ট পাক। এই জন্যই আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, আসুন আমরা সবাই মিলে আল্লাহ রাব্বুল আলামিনের কৃপায় আমরা ভ্রাতৃত্বের জিঞ্জির গড়ে তুলি এবং বাতিলের বিরুদ্ধে আমরা সোচ্চার হই। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশের উপরে চিরকাল আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বিরাজ করুক, এটি বাংলাদেশী সেবা পার্টির মূলত কামনা।